স্বাগত দেশ নিউজে, সাথে আছি সুমনা মাহমুদ। প্রতি মুহূর্তের সব খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাংলাদেশের আইসিইউতে থাকা একচল্লিশ শতাংশ জীবাণু কোনো অ্যান্টিবায়োটিকেই আর কাজ করছে না। মানে প্রায় অর্ধেক ক্ষেত্রে আমাদের সেরা ওষুধগুলোও হেরে যাচ্ছে।
আমার মতে এটা একটা ভয়ঙ্কর সতর্ক বার্তা। একবার ভেবে দেখুন, একজন রোগীর সবচেয়ে ক্রিটিক্যাল মুহূর্তে যখন আইসিইউতে জীবন মৃত্যুর লড়াই চলছে, তখন ডাক্তাররা দেখছেন তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোই ভোঁতা হয়ে গেছে। এই একচল্লিশ শতাংশের মানে হল প্রতি দশজন রোগীর মধ্যে প্রায় চার জনের ক্ষেত্রেই আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলতে গেলে অসহায়। আমরা এমন এক শত্রুর বিরুদ্ধে লড়ছি যাকে দেখতেও পাই না।
ঠিক। ডক্টর কাকুলি হালদারের একটা কলামেও তো এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা এএমআরকে নীরব মহামারী বলা হয়েছে। কোভিড ছিল দৃশ্যমান, আমরা মাস্ক পরেছি, দূরত্ব রেখেছি, কিন্তু এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়বটা কিভাবে? এটা কি শুধু হাসপাতালেই তৈরি হচ্ছে?
এখানেই তো বিষয়টা আরও জটিল হয়ে যায়। মানে ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, আমাদের শরীরে যে কোটি কোটি ব্যাকটেরিয়া আছে, অ্যান্টিবায়োটিক তো শুধু ক্ষতিকরগুলোকেই মারে না, ভালো ব্যাকটেরিয়াকেও মেরে ফেলে। কিন্তু কিছু কি বলে বেয়ারা ব্যাকটেরিয়া কোনোভাবে বেঁচে যায়, আর তারা নিজেদের বদলাতে শেখে, মিউটেট করে। পরের বার একই অ্যান্টিবায়োটিক আর তাদের উপর কাজ করে না, তারা হয়ে ওঠে সুপারবাগ। আর এটা শুধু মানুষের ওষুধ খাওয়া থেকেই হচ্ছে না। কৃষিক্ষেত্রে মানে মুরগি বা গরুকে দ্রুত বড় করার জন্য যে অংশ পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, সেটাও তো আমাদের খাবারের মাধ্যমে শরীরে ঢুকছে।
কলামটাতে ব্যবসায়ীদের দায়িত্বশীলতার যে কথা বলা হয়েছে, সেটা এখানেই খুব গুরুত্বপূর্ণ।
একদিকে তাহলে এই অদৃশ্য সুপারবাগের বিপদ, কিন্তু পুরনো পরিচিত শত্রুরাও তো পিছু ছাড়ছে না। একই দিনের খবরে দেখলাম ডেঙ্গুতে একদিনে দুজনের মৃত্যু আর নতুন করে সাতশো পাঁচ জন হাসপাতালে। ব্যাপারটা এমন যে আমরা ভবিষ্যতের একটা বড় সংকট নিয়ে কথা বলছি, আর বর্তমানের সংকটগুলো আমাদের রোজকার জীবনকে বিপর্যস্ত করে চলেছে। হ্যাঁ, সংযোগটা খুবই স্পষ্ট। তবে আমি এর সাথে আরও একটা বিষয় যোগ করতে চাই। দুটো ক্ষেত্রেই এআইএমআর হোক বা ডেঙ্গু, সংকট মোকাবিলার দায়িত্বটা যেন প্রায় সাধারণ মানুষের কাঁধে চাপিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
আপনাকে বলা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ করুন বা বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না। এগুলো জরুরি, সন্দেহ নেই, কিন্তু সিস্টেমিক সমাধান, যেমন ধরুন কার্যকর নগর পরিকল্পনা বা ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধে কঠোর নিয়ন্ত্রণ, সেই আলোচনাটা প্রায় হারিয়ে যায়। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এখনও প্রতিকার নির্ভর, প্রতিরোধ নির্ভর নয়। এই দুটো খবর একসাথে সেই কাঠামোগত দুর্বলতাকেই সামনে আনছে।
এই যে কাঠামোগত দুর্বলতার কথা বললেন, এটা আমাকে আরেকটা খবরের কথা মনে করিয়ে দিচ্ছে।
একদিকে একটা দারুণ উদ্যোগের খবর, ফায়ার সার্ভিস ভূমিকম্প মোকাবেলার জন্য আটান্ন হাজার ভলেন্টিয়ার আর দুশো সদস্যের একটা বিশেষ টিম তৈরি করেছে। শুনেই মনে হলো, বাহ, দারুণ প্রস্তুতি। কিন্তু ঠিক তার নিচে আরেকটা তথ্য, ঢাকার চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভবনই নাকি মারাত্মক ঝুঁকিপূর্ণ। আমার মাথায় প্রশ্নটা আসছে, এই দুটো তথ্য কি একে অপরকে বাতিল করে দিচ্ছে না? আসলে কোনটা বেশি শক্তিশালী, আমাদের প্রস্তুতি নাকি আমাদের ঝুঁকি?
এটা একটা ক্লাসিক প্যারাডক্স। মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমরা একদিকে ফুটো বালতিতে জল ভরার চেষ্টা করছি, আবার অন্যদিকে সেই বালতির ফুটোটাকে আরও বড় করে দিচ্ছি। দিন শেষে তো কিছুই থাকছে না।
হুম
ফায়ার সার্ভিসের এই প্রস্তুতি অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু এটা হলো দুর্যোগ ঘটে যাওয়ার পর মোকাবিলার প্রস্তুতি। মূল সমস্যাটা তো দুর্যোগের কারণটাকে আমরা জিয়ে রাখছি। অপরিকল্পিত নগরায়ন, বিল্ডিং কোড না মানা, এই সব গভীরে থাকা সমস্যাগুলো সমাধান না করে শুধু ভলেন্টিয়ার তৈরি করা অনেকটা আম, ক্যান্সারের চিকিৎসা না করে শুধু পেন কিলার খাওয়ার মতো।
ঠিক, সাময়িক স্বস্তি।
হ্যাঁ, সাময়িক স্বস্তি মিলবে, কিন্তু রোগটা বাড়তেই থাকবে।
আর এইসব বড় বড় সিস্টেমের ব্যর্থতা, সংখ্যার ঝুঁকির আলোচনার মাঝে একটা খবর যেন সবকিছুকে থামিয়ে দেয়। শাহবাগে ফুটপাতে একজন বৃদ্ধের মরদেহ পড়েছিল। কোনো ভূমিকম্প নয়, কোনো মহামারী নয়, কোনো সুপারবাগ নয়, শুধু চরম অবহেলা আর একাকিত্বে একটা জীবনের শেষ। এ খবরটা পড়ার পর মনে হলো, আমরা এত কিছু নিয়ে কথা বলছি, কিন্তু সবচেয়ে মৌলিক জায়গাটাতেই হয়তো হেরে যাচ্ছি।
এটা শুধু সামাজিক নিরাপত্তার ব্যর্থতা নয়, আমি বলবো এটা আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থারও চূড়ান্ত ব্যর্থতার একটা ছবি। যে দেশে আমরা আইসিইউতে একচল্লিশ পার্সেন্ট জীবাণুর ওষুধ প্রতিরোধী হয়ে যাওয়া নিয়ে এত চিন্তিত, সেই একই দেশে একজন মানুষ রাস্তাতেই বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। এর মানে কি? এর মানে হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা হয়তো খুব ব্যয়বহুল হাইটেক চিকিৎসার দিকে মনোযোগ দিচ্ছে, কিন্তু সমাজের সবচেয়ে প্রান্তিক অসহায় মানুষটার কাছে ন্যূনতম স্বাস্থ্যসেবাটুকু পৌঁছে দেওয়ার নেটওয়ার্কটাই তৈরি হয়নি। দুটোই একই মুদ্রার এপিঠোপিঠ, এক জায়গায় প্রযুক্তির ব্যর্থতা, আরেক জায়গায় মানবিকতার।
এই যে সিস্টেম বা কাঠামোর ব্যর্থতা, এর সুতোটা তো সবসময় রাজনীতির সাথেই বাঁধা থাকে, তাই না? কারা সিদ্ধান্ত নিচ্ছেন, কাদের জন্য নিচ্ছেন, এই প্রশ্নগুলো চলে আসে। আর সেই রাজনীতির মাঠেই এখন বেশ উত্তাপ ছড়াচ্ছে কমনওয়েলথ মহাসচিবের বাংলাদেশ সফর। তিনি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার সাথে দেখা করে আসন্ন নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করার কথা বলেছেন।
এখানে একটা বড় প্যাটার্ন দেখা যাচ্ছে। বাংলাদেশের নির্বাচন এখন আর শুধু একটা অভ্যন্তরীণ বিষয় নয়, কমনওয়েলথের মতো একটা বড় আন্তর্জাতিক সংস্থা যখন সরাসরি লেভেল প্লেয়িং ফিল্ডের মতো শব্দ ব্যবহার করে, তখন বুঝতে হবে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে।
আচ্ছা।
এর একটা ভূ রাজনৈতিক গুরুত্বও আছে। একই সাথে মহাসচিব কিন্তু বাংলাদেশের উদার আতিথেয়তার জন্য কৃতজ্ঞতাও জানিয়েছেন। অর্থাৎ একদিকে যেমন কিছুটা চাপ প্রয়োগের ইঙ্গিত, তেমনি কূটনৈতিক শিষ্টাচারও বজায় রাখা হচ্ছে। এটা একটা ভারসাম্য রক্ষার খেলা।
আন্তর্জাতিক পরিসর থেকে যদি দেশের ভেতরের দিকে তাকাই, সেখানেও বিভাজনের সুরটা বেশ চড়া। বিএনপি মহাসচিবের একটা মন্তব্য বেশ নাড়া দিয়েছে, বিভক্তির কারণে সাংবাদিকরা নিজেরাই রাজনীতিদের পকেটে ঢুকে যান। এটা তো বেশ সরাসরি একটা অভিযোগ। সংবাদ মাধ্যমের স্বাধীনতা আর রাজনৈতিক মেরুকরণের দিকেই তো আঙুল তোলা হচ্ছে।
অবশ্যই। এখানে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ না নিয়ে আমরা যদি মন্তব্যটা বিশ্লেষণ করি, তাহলে এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতির স্বাস্থ্য নিয়ে একটা জরুরি প্রশ্ন তোলে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে গণমাধ্যমের ভূমিকা আসলে কতটা স্বাধীন? যখন দেশের বড় একটা রাজনৈতিক দল মনে করে যে সাংবাদিকরা বিভক্ত এবং কোনো না কোনো রাজনীতিবিদের পকেটে, তখন বুঝতে হবে গণমাধ্যমের ওপর আস্থা এবং এর নিরপেক্ষতা নিয়ে একটা গভীর সংকট তৈরি হয়েছে। এটা শুধু একটা দলের বক্তব্য নয়, বরং পুরো সিস্টেমের প্রতি মানুষের বিশ্বাসের একটা প্রতিচ্ছবি।
একদিকে যখন এই গভীর রাজনৈতিক বিভাজনের কথা শুনছি, ঠিক তখনই আরেকটা খবর দেখছি যেখানে প্রযুক্তি মানুষকে এক সূত্রে বাঁধার চেষ্টা করছে। এখন থেকে নাকি জাতীয় পরিচয়পত্র বা এনআইডির আঙুলের ছাপ দিয়েই পাসপোর্ট যাচাই করা যাবে। এটা তো হয়রানি কমানোর জন্য একটা দারুণ উদ্যোগ মনে হচ্ছে।
নিঃসন্দেহে, সরকারি পরিষেবা উন্নত করার জন্য এটা একটা চমৎকার পদক্ষেপ। জালিয়াতি কমবে, মানুষের সময় বাঁচবে, পুরো প্রক্রিয়াটা অনেক মসৃণ হয়ে যাবে। প্রযুক্তির এই ব্যবহারকে সাধুবাদ জানাতেই হয়।
কিন্তু দাঁড়ান, এখানে আমার একটা প্রশ্ন আছে। এতে কি নাগরিকদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি তৈরি হচ্ছে না? আমাদের সবার বায়োমেট্রিক ডেটা, মানে আঙুলের ছাপ, চোখের মণি, এইসব একটা কেন্দ্রীয় সিস্টেমে চলে যাচ্ছে। এই ডেটা যদি কোনোভাবে ফাঁস হয় বা এর অপব্যবহার হয়, সেই বিষয়ে কি কোনো সুরক্ষা ব্যবস্থার কথা আমরা জানি?
আপনি একেবারে মোক্ষম প্রশ্নটি করেছেন। এটাই মুদ্রার অপর পিঠ। একদিকে যেমন সুবিধা আর স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে রাষ্ট্রীয় নজরদারি এবং তথ্যের নিরাপত্তার প্রশ্নটিও বড় হয়ে উঠছে। এই প্রযুক্তিগত পরিবর্তন নাগরিকের বায়োমেট্রিক তথ্যের ব্যাপক ব্যবহারকে স্বাভাবিক করে তুলছে। এর সুবিধাগুলো আমরা পাচ্ছি, কিন্তু এর বিনিময়ে আমরা আমাদের ব্যক্তিগত তথ্যের কতটা নিয়ন্ত্রণ হারাচ্ছি, সেই আলোচনাটা খুব জরুরি। প্রযুক্তির সুবিধা নেওয়ার পাশাপাশি এর সম্ভাব্য ঝুঁকিগুলো সম্পর্কে নাগরিকদের পুরোপুরি অবগত করাটাও সিস্টেমের দায়িত্বের মধ্যেই পড়ে।
এই যে প্রযুক্তি আর ভবিষ্যতের কথা হচ্ছে, এটা আমাকে হঠাৎ করে অতীতের দিকে ঠেলে দিল।
একটা খবর দেখে মনে হলো একটা যুগ যেন শেষ হয়ে গেল। বর্ষীয়ন অভিনেতা ধর্মেন্দ্র আর নেই।
হ্যাঁ, এই খবরটা শুধু একটা মৃত্যুর খবর নয়। আমার মনে আছে, ছোটবেলায় শোলে দেখে আমরা বন্ধুরা সবাই নিজেদের বীরু ভাবতাম আর ওই ট্যাঙ্কের উপর উঠে সুইসাইড করার দৃশ্যটা নকল করতাম। ধর্মেন্দ্র শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি আমাদের প্রজন্মের কাছে পৌরুষ, বন্ধুত্ব আর রোমান্টিকতার একটা আইকন ছিলেন। তার সিনেমা, গান, সংলাপ এগুলো কয়েক প্রজন্মের বেড়ে ওঠার অংশ। তার চলে যাওয়াটা শুধু বলিউডের ক্ষতি নয়, এটা উপমহাদেশের সাংস্কৃতিক ইতিহাসের একটা অধ্যায়ের উপর পর্দা টেনে দেওয়া। এই অনুভূতিটা হয়তো আজকের প্রজন্ম ঠিক ওভাবে বুঝবে না।
প্রজন্মের এই পরিবর্তনের কথা যখন উঠলই, তখন আরেকটা খবর খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে। মালয়েশিয়া একটা বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তারা ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবছে। এটা তো একটা বিশাল বিতর্ক তৈরি করতে পারে। একদিকে শিশুদের সুরক্ষা, অন্যদিকে তাদের স্বাধীনতা। কোনটা বেশি জরুরি?
এখানে একটা মজার বিরোধাভাস আছে। একদিকে আমরা চাইছি আমাদের শিশুরা প্রযুক্তিগতভাবে দক্ষ হোক, ডিজিটাল বিশ্বের জন্য প্রস্তুত হোক, কোডিং শিখুক, অন্যদিকে তাদের সেই জগৎ থেকে দূরে রাখতে চাইছি। প্রশ্নটা হল, সুরক্ষা এবং নিয়ন্ত্রণের মধ্যে সঠিক ভারসাম্যতা কোথায়? এর পক্ষে যুক্তি হল, সাইবার বুলিং, মানসিক স্বাস্থ্য সমস্যা আর ক্ষতিকর কন্টেন্ট থেকে শিশুদের রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব।
ঠিক।
কিন্তু বিপক্ষে যুক্তি হল, এটা শিশুদের তথ্য পাওয়ার অধিকারকে সীমিত করে দেবে এবং তাদের একটা নিয়ন্ত্রিত বাবলের মধ্যে বড় করবে। মালয়েশিয়ার এই পদক্ষেপ যদি সফল বা ব্যর্থ হয়, বিশ্বের অন্যান্য দেশও হয়তো তা খুব কাছ থেকে দেখবে।
আর এইসব জাতীয়, আন্তর্জাতিক, সাংস্কৃতিক আর প্রযুক্তিগত বিতর্কের ডামাডোলে জীবনের রূঢ় বাস্তবতাটাও কিন্তু থেমে নেই। ঢাকার মোহাম্মদপুরে অপহরণ আর নির্যাতনের ঘটনায় নজনকে গ্রেফতারের খবরটাও রয়েছে। এই খবরটা আমাদের মাটির পৃথিবীতে নামিয়ে আনে, মনে করিয়ে দেয় যে বড় বড় আলোচনার বাইরেও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের নিরাপত্তাহীনতাটাই সবচেয়ে বড় সত্যি।
একদম। এই ধরনের স্থানীয় অপরাধের খবরগুলো হলো সমাজের আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা বাস্তব ব্যারোমিটার। এটা দেখায় যে একজন নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের সবচেয়ে মৌলিক দায়িত্ব। আর এই ক্ষেত্রে সামান্য বিচ্যুতিও সাধারণ মানুষের জীবনে কতটা গভীর আতঙ্ক তৈরি করতে পারে, তা এই একটা খবরই বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
তাহলে পুরো দিনের এই খবরগুলো যদি আমরা একসাথে দেখি, একটা বেশ জটিল কিন্তু জীবন্ত ছবি ফুটে উঠছে, তাই না?
ঠিক তাই। আজকের এই খবরের টুকরোগুলোকে একসাথে দেখলে একটা দেশের ছবি ফুটে ওঠে, যে দেশ একই সাথে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের মতো অদৃশ্য শত্রুর সাথে লড়ছে, ঝুঁকিপূর্ণ ভবনের ওপর বসে ভূমিকম্পের জন্য প্রস্তুতি নিচ্ছে, রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে একটা নির্বাচনের দিকে এগোচ্ছে, আবার ডিজিটাল যুগে তার সন্তানদের কিভাবে মানুষ করবে সেই বিতর্কেও জড়িয়েছে।
এর মধ্যে রাস্তায় পড়ে থাকা এক বৃদ্ধের লাশ আমাদের মানবিক সংকটকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আবার একজন কিংবদন্তি অভিনেতার মৃত্যু সময়ের চলে যাওয়াকে মনে করিয়ে দিচ্ছে।
তার মানে এর আসল অর্থটা কি দাঁড়াচ্ছে? একদিকে সংকট আর সমস্যার পাহাড়, অন্যদিকে প্রস্তুতির চেষ্টা আর প্রযুক্তিগত অগ্রগতির মতো কিছু আশার আলো। দুটোই পাশাপাশি চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
এটাই তো বাস্তবতা। কোনো সমাজই সরলরৈখিক নয়। সংকট এবং সম্ভাবনা সবসময় পাশাপাশি থাকে। আসল চ্যালেঞ্জটা হলো আমরা সংকটগুলোকে কতটা গভীরভাবে বুঝতে পারছি এবং সম্ভাবনাগুলোকে কতটা দায়িত্বের সাথে কাজে লাগাতে পারছি, তার উপরই ভবিষ্যৎ নির্ভর করে।
আলোচনা শেষ করার আগে আজকের এই সব কিছুর উপর ভিত্তি করে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা দেখলাম অদৃশ্য জীবাণু থেকে শুরু করে রাজনৈতিক বিভাজন, অনেক ধরনের চ্যালেঞ্জের কথা। শ্রোতাদের ভেবে দেখার জন্য প্রশ্নটা হলো, একটা দেশের স্থিতিশীলতার জন্য দীর্ঘমেয়াদে কোনটা বড় হুমকি? যে সংকটগুলো আমরা খালি চোখে দেখতে পাই, যেমন ঝুঁকিপূর্ণ ভবন বা রাজনৈতিক সংঘাত, নাকি অ্যান্টিবায়োটিক প্রতিরোধের মতো সেই অদৃশ্য কিন্তু ক্রমবর্ধমান বিপদগুলো, যা নীরবে আমাদের সভ্যতার ভিত্তিকেই হয়তো দুর্বল করে দিচ্ছে?